চিরদিন তোর দরজা খুলে থাকি, সবার আনাগোনার হিসেব কেন রাখিস? সাক্ষাৎ আলাদিন তোর পলি ভরা জিনে কেন খুঁজতে চাস আমায় সাজানো ম্যাগাজিনে? ভেজা রেলগাড়ি হয়তো সবুজ ছুঁয়ে ফেলে, আশার হাঁটা পথ ভীষণ খামখেয়াল চলে, তারপর পেরোয় মেঘ আর তারায় ভরা স্টেশন, একটু থামতে চায় প্রেমিকের ইন্সপিরেশন। তোরে সকাল ঘুম ছিঁড়ে দিতে পারি, তোরে বিকেল ঘুড়ি কেড়ে নিতে পারি, তোকে আলোর আলপিন দিতে পারি, তোকে বসন্তের দিন দিতে পারি, আমাকে খুঁজে দে জল পড়ি। আর পারিনি, ভুলেছি। কোন বালিশে ঘুম, কোন দেয়ালে মশারি, কোন খেলায় কংসাবান, কোন ঝুড়িতে তরকারি, যাচ্ছে চলে যাক তবু ময়লা পেল খোলা, আলতো রাখছে হাত নাকি অন্য কথা বলা। তোরে সকাল ঘুম ছিঁড়ে দিতে পারি, তোরে বিকেল ঘুড়ি কেড়ে নিতে পারি, তোকে আলোর আলপিন দিতে পারি, তোকে বসন্তের দিতে পারি, আমাকে খুঁজে দে জল ফড়িং, আমাকে খুঁজে দে জল ফড়িং, আমাকে খুঁজে দে জল ফড়িং। টাটা।
বাহ, খুব সুন্দর।